পুলওয়ামায় শহীদ জওয়ানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানালো স্বেচ্ছাসেবী সংস্থা। সারা বছর ধরেই বিভিন্ন রকম সমাজসেবা, জনকল্যাণমূলক কাজ করা এবং বছরের বিশেষ বিশেষ দিনগুলো যথাযথভাবে পালন করে থাকে বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্ট। আজ 14ই ফেব্রুয়ারি, পুলওয়ামা কাণ্ডের সেই কালো দিন। এই দিনটি বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্ট পালন করলো ঠিক অন্যরকমভাবে। সংস্থার পক্ষ থেকে আজ আয়োজন করা হয় বিশেষ শহীদ স্মরণ অনুষ্ঠান। আজকের এই শহীদ স্মরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সকল শিশু, অভিভাবক এবং এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপস্থিত সকলকে কালো ব্যাজ পরিয়ে একটি বিশেষ শোক বার্তা প্রকাশ করা হয়। দিনের শুরুতে পুলওয়ামা কাণ্ডে শহীদ তথা সকল শহীদ জওয়ানদের আত্মার শান্তি কামনা করে তাদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয়। এদিন অবসরপ্রাপ্ত সেনা জওয়ানদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি 50 জন দৃষ্টিহীন মানুষদের এদিন বিশেষ সম্মাননা প্রদান করা হয় বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। এলাকার সকল শিশুদের একত্রিত করে পুলওয়ামা কাণ্ডের ইতিহাস নিয়ে আলোচনা করা হয় এবং ভারতের সার্বভৌমত্ব ও দেশ রক্ষায় সেনা জওয়ানদের আত্মত্যাগের দৃষ্টান্ত আলোচনার মাধ্যমে তুলে ধরা হয়। শিশুদের জন্য এদিন বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন করা হয়। খেলাধুলা শেষে শিশুদের জন্য পুরস্কারের ব্যবস্থাও করা হয়। শিশুদের হাতে এদিন পুরস্কার তুলে দেন ক্লাব সম্পাদক বাসুদেব কুণ্ডু ও ক্লাবের অন্যান্য সদস্যরা। পরিশেষে আগত সকলের জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়। শিশু ও অভিভাবকরা একসঙ্গে বসে দুপুরের খাবার গ্রহণ করেন। আজকের এই আয়োজন নিয়ে সংস্থার সম্পাদক বাসুদেব কুণ্ডু বলেন,
আজকের এমনই একটা দিন, যে দিনটাকে আমরা সমস্ত ভারতবাসী ব্ল্যাক ডে হিসাবে চিহ্নিত করেছি। কারণ এই দিনেই পুলওয়ামায় আমাদের এতগুলো সেনা, 40টা সেনা নিহত হয়েছিলেন এবং এটা আমাদের কাছে অত্যন্ত একটা কালো দিবস বা কালো দিন হিসাবেই আমরা চিহ্নিত করে রেখেছি এবং আমৃত্যুকালই রাখব। আজকে আমরা সেই জন্য আমাদের সমস্ত যে সমস্ত সেনা, তাদেরকে আমরা বুকে নিয়ে চলেছি এবং কালো ব্যাজ পরেছি। কিছু দৃষ্টিহীন মানুষকে এখানে উপস্থাপন করে তাদের সংবর্ধনা দিয়েছি। সর্বোপরি সবথেকে আমাদের যেটা ভালো লাগার, যে সারা বছর আমাদের যারা রক্ষা করে চলেন এবং দেশকে যারা রক্ষা করেন, সেই সমস্ত সেনারা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। তাদের পরিবারেরও অনেকে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে যে সামান্য সম্মান বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দিতে পেরেছি এবং তাদের প্রতি একটু শ্রদ্ধা এবং সম্মান জানাতে পেরেছি, এটা আমাদের কাছে ভালো লাগা। আমি যারা নিহত হয়েছিলেন তাদেরকে হয়তো আর ফিরে পাবো না, তাদের উদ্দেশ্যে আমি এটুখানি বলতে পারি যে আমরা যেমন তাদের ভুলিনি, তারাও যেন আমাদেরকে না ভোলে। তাই বলবো, যাও পাখি বলো তাকে, সে যেন ভোলে না মোকে, সুখে থাকে ভালো থাকে, মোর কথাটি মনে রাখে। আমি আজকে সমস্ত সেনা পরিবারদের কর্নিশ জানাই, স্যালুট জানাই। ঈশ্বর তাদের ভালো রাখুক, তাদের পরিবারকে ভালো রাখুক।
মূলত সেনা পরিবারদের বা নিহত সেনাদের সম্মানার্থে তাদের শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠান, তাই তো?
একদম ঠিক তাই। আর সঙ্গে সঙ্গে যেহেতু বাচ্চারা এখন মাঠ ভুলে গেছে, আমরা কিছু খেলাধুলার আয়োজন করেছি যে তারা অন্তত মাঠে এসে তাদের শৈশব ফিরে পাক। কারণ বর্তমানে দেখবেন যে সবসময় বড় বড় বই আর মোবাইল নিয়েই শিশুরা পড়ে রয়েছে। আমরা আজকে এই বিশেষ দিনে একটা মেসেজ দিতে চাই সে সমস্ত মায়েদের, যে মনে রাখবেন, খেলাধুলা এমন একটা বিষয়, শুধু শারীরিক বা নৈতিক চরিত্র গঠন করতেও খেলাধুলা সবসময় আমাদের প্রয়োজন। সেই জন্য বাচ্চাদের মাঠগামী করবেন।
রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta.